হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা ঘরোয়াভাবে একটু অন্যরকম একটা কেক রেসিপি শেয়ার করতেছি। তো এই কেকটা আমি নারকেল আর বাদাম দিয়ে করব। আমি প্রথমে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে নারকেলটা দিব। আমি ঘির পরিমাণ খুব কম দিয়েছি, যেহেতু নারকেল একটু তৈলাক্ত খাবার, তো এটা যখন ভাজবো তখন কিন্তু এমনিতে একটু তেল তেল ভাব হয়ে যাবে, যার জন্য আমি ঘির পরিমাণটা কম দিলাম। দিয়ে আমি নারকেলটা একটু ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। নারকেলটা যখন একটু লালচে ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর আমি এখানে বাদাম ব্যবহার করতেছি, চীনা বাদাম। সেই চীনা বাদামটা আমি আগে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা চাইলে অন্য বাদামও দিতে পারেন। আমার নারকেলটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে তার মধ্যে আমি একটা বোলের মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। আমি কুসুম সহ ডিমটা নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। সাথে একটু চিনি দিয়ে দিলাম। আমার যতটা পরিমাণ চিনি লাগবে আমি সেই পরিমাণেই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন, আমি এটা কিন্তু হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এতেই অনেকটা ফোমি হয়ে গেছে। আমি এখানে কিন্তু হ্যান্ড বিটার বা অন্য কিছু ব্যবহার করলাম না। তো ডিমটা যখন একটু ভালো করে ফাটানো হয়ে যাবে তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। আমি তেলের পরিমাণে খুব কম দিয়েছি। আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক এক করে আমি বাকি জিনিসগুলো মেশাবো, যেমন বাদামের গুঁড়োটা, তারপরে ভেজে নারকা নারকেল ওটা দিয়ে দেবো। তো আমি এবার বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আমি আগেই বলেছি চীনা বাদামটা আমি ভেজে তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে নারকেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দেব। তো যতটা পরিমাণ লাগবে আমি ওই অনুযায়ী দিব। দিয়ে তার মধ্যে আমি একটু বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে ডোটা আমি একদম ভালো করে রেডি করে নেব। আপনি এই মিক্সচারটা যতটা ভালো করে ফাটাবেন, যতটা ভালো করে এটাকে মিক্স করবেন, ততই কিন্তু কেকটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে। আর এমনিতে এই কেকটা অনেকটাই খেতে ভালো লাগে। এটা আসলে অনেক সময় আমরা যে ধরনের পিঠা তৈরি করি, তাল দিয়ে বা কলা দিয়ে, এগুলো একটা পিঠা তৈরি করি আমরা, বিবিখানা পিঠা বলি, তো ওই ধরনের হবে কেকটা, এতটা স্পঞ্জি হবে না। তো আমি এটার মধ্যে অনেকটা কোন বেকিং পাউডারটা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা কেক মোল্ডের মধ্যে এটা ঢেলে দিয়ে তারপরে এটা আমি চুলায় করে নেব। তো কেক মোল্ডের মধ্যে দেওয়ার আগে আমি একটা কাগজ দিয়ে এটাকে একটু অয়েল ব্রাশ করে নিয়ে এটাকে পেপারটাকে আমি বাটারি পেপার করে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার দিয়ে দিলেই হয়ে যাবে। তো এভাবে দিলেও হয়, যাদের কাছে বাটার পেপার নেই তারা এভাবে একটা কাগজ নিয়ে কেক মোল্ডের সাইজে কেটে তারপর এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলে আপনার বাটারি পেপার হয়ে যাবে।
তো এভাবে আমি এটাকে ঢেলে দিয়ে তারপরে আমি এটা চুলায় বসিয়ে দিব। আমি চুলায় আগে একটা পাতিল বসিয়ে তার মধ্যে কিছুটা বালি দিয়ে দিই এটাকে ফ্রিজ করে রেখেছি। তো এতে তাড়াতাড়ি করে কেকটা আমার হয়ে যাবে। তো এভাবে করে নিলে কিন্তু আপনার কেকটা হয়ে যাবে। আর যদি আপনি চান যে না আমি বালি দিব না, বা পানির মধ্যে বসাতে পারেন, অথবা আপনি একটা পাতিল ফ্রিজ করে নিয়ে ওটার মধ্যেও বসাতে পারেন। তো ওতে একটু সময় বেশি লাগে। তো আমি এভাবে করছি, তাড়াতাড়ি হয়ে যাবে, আমার বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে যাবে। তো আমি বসিয়ে দিলাম, বসিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে দেবো। তো কেকটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হলো কেকটা। তো এই কেকটা আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, খুব মজা লাগে এভাবে কেকটা খেলে। তো আমার কেকটা হয়ে গেছে, দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাবো যে এটা কেমন হলো। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে আসলে ভিডিওটা দেখে কিন্তু লাইক করে না, তো প্লিজ একটু লাইক করে দিয়ে যাবেন। তো আমি কেকটা কেটে দেখাচ্ছি কেমন হলো। তা আপনারা বাসায় এইভাবে তৈরি করে খাবেন, বাচ্চাদেরকে খাবেন, নিজেরা খাবেন। এটা কিন্তু আসলে অনেক মজাদার, যেহেতু এটার মধ্যে বাদাম, নারকেল সবটাই দেওয়া আছে। তো এভাবে করে খেয়ে জানাবেন যে কেমন হলো। এটা পুরাই অন্যরকম একটা কেক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।